সম্রাট খান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাইয়া, কি অবস্থা? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া অনেক ভালো। বাট যে বৃষ্টি শুরু হয়েছে আপনাদের ওইখানেও তো মনে হয় বৃষ্টি টিষ্টি হচ্ছে মনে হয় সম্ভবত। বাট উইন্টারের কারণে।
হ্যাঁ, হ্যাঁ, আমার এখানে আমার এখানেও আজকে সকালে একটু বরফ পড়ছে হালকা। বরফটা পড়া দরকার। বরফের জন্য অপেক্ষা করছি।
হ্যাঁ, বরফও পড়ছিল। আমার বরফ নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু বৃষ্টিটাই আমার ভালো লাগে না। ইউরোপে বৃষ্টিটা আর ব্রিটেনে আপনারা জানেন টিপিক্যাল ইংলিশ ওয়েদার খুবই খারাপ, বৃষ্টি হয় প্রচুর। এনিওয়ে,
আমার শহরেও একই রকম বৃষ্টি হয় প্রচুর।
হ্যাঁ, এই তো আমি আসলে ওই যে আপনার সাথে ওইদিন কথা হয়েছিল যে 2 সপ্তাহ আগে একবার লাইভে যুক্ত ছিলাম। তো ওই মারিয়া কিপ্টিয়ার ব্যাপারে ওই লেখাটা আমি পড়ছি, আপনি যেটা বলছেন ওটাও বিশাল বড় লেখা। আরও কিছু লেখা আছে মারিয়া কিপ্টিয়ার ব্যাপারে আপনার সংশয়.com এ, ওইগুলোও আমি দেখছি। কিন্তু মেইন যে আর্টিকেলটা ওটা অনেক বিশাল বড়, আমি ওটা পুরোটাই আর কি পড়লাম। আম, তো ওই যে ওই দিন যে কোয়েশ্চেনটা করছিলাম যে বাগান বাড়ি নিয়ে এই নবীর ওয়াইফরা আসলে কখনো নবীকে চার্জ করে নাই, এই ব্যাপারটা আসলে ওইভাবে বলা নাই ওই আর্টিকেলটাতে। তো আপনার অভিমত অনুযায়ী যদি আপনি একটু ছোট করে বলেন দু এক লাইনে, তাইলেই হবে।
বিষয়টা হচ্ছে যে যখন মারিয়া কিবতিয়াকে পাইছে, সেই সময় মারিয়া কিবতিয়ার কোন প্লেস ছিল না। থাকার মতো যে কোন জায়গা ছিল না। এইজন্য মুহাম্মদ যেটা করত, আরেকজনের বাসায় তাকে রাখছিল এবং একেক বউ বাসা থেকে একটু বাইরে-টাইরে গেলে, বিশেষ করে হাফসার বাসায় তাকে মাঝে মাঝে নিয়ে যেত। হাফসা একটু বাইরে-টাইরে গেলে, বাপের বাড়ি-টাড়ি গেলে হাফসার বিছানায় আরকি কাজটা চলত। এটা ছিল এটা ছিল এবং হাফসার কাছে একবার ধরাও খাইছে।
হ্যাঁ।
এই কাম করতে গিয়ে একবার ধরা খাইছে। এবং সেই সময় আরেকজন মহিলার বাসায় এসে রাখতো। সেই মহিলার বাসায় সে আবার রেগুলার যাইত। সেই রেফারেন্সগুলো ঐখানে আছে। আপনি ওই লেখাটার ভিতর পাবেন।
হ্যাঁ, আমি পড়ছি যে ওই মহিলা আবার এমন ভাবে বলছে যে নবী নাকি অনেক ঘামাইতো। তাকে নাকি একটা চামড়ার বিছানা দিত ওই মহিলার বাসায় নবীর ঘুমানোর জন্য।
হ্যাঁ, হ্যাঁ, ঘামাইত।
ওই চামড়ার বিছানাটা নাকি প্রত্যেকদিন সকালে যখন নবী চলে যেত তখন নাকি ওই মহিলা ওই চামড়ার বিছানা থেকে ঘামগুলি সংগ্রহ করত। এবং এটাকে নাকি সুগন্ধি সুগন্ধি হিসেবে আরকি সে একটা কোন একটা ইসের মধ্যে রাখতো আরকি।
প্রচুর, প্রচুর। হুম। সারারাত অনেক পরিশ্রম পরিশ্রম যেত তো এজন্য প্রচুর ঘাম ঘাম বের হতো মেবি বডিতে।
হ্যাঁ, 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 হ্যাঁ। মানে এটা তো বুঝাই যায়। না, ওই বিষয়টা হ্যাঁ, এটা তো হ্যাঁ।
হ্যাঁ, এটা তো বোঝাই যায় যে কেন যে এত ঘামাইতো, এত ঘামানোর মানেটা কি সেটা তো বোঝাই যায়। যে এত ঘাম তো মানুষের শরীরে তো আর এত ঘাম থাকে না, তাই না? নিশ্চয়ই খুবই পরিশ্রম সাধ্য কাজ সারারাত করতে হইতো তার।
হ্যাঁ, এবং আপনার ওই লেখাটাতেও বলা আছে যে মহিলার বাসায় সে যখন যাইতো সে মহিলাকে বলতো যে সে খুবই ক্লান্ত, অনেক পরিশ্রম করছে, সে আরকি একটু নিরিবিলিতে ঘুমাইতে চায়। তো সে যদি এতই ক্লান্ত থাকে এবং বিশ্রামও নেয় তাহলে তো তার আর ঘামানোর কথা না। কিন্তু সারা রাত সে কি ধরনের বিশ্রাম নিত এটা তো বুঝাই যায়।
হ্যাঁ।
না সেটাই আরকি যে হুম।
হ্যাঁ, তো তো ওই সময় ওই সময় হচ্ছে সেই জায়গাটাতে তাকে রাখছিল এবং সেখানে গিয়া মোহাম্মদ মানে খ্যাপ মারতো আরকি, হ্যাঁ? মাঝে মাঝে গিয়ে খ্যাপ মেরে আসতো।
<chuckles>
এখন সবই ঠিক ছিল কিন্তু এই হাফসা করল গন্ডগোল। হাফসা গন্ডগোল করার পরে এটা নিয়ে আয়েশাকে গিয়ে আবার বলছে, এটা নিয়ে বিরাট বিবিরা সব চেতে গেছে যে এটার সাথে করা যাবে না, দাসীর সাথে করা যাবে না। তখন হচ্ছে গিয়ে মোহাম্মদ আ আল্লাহর আয়াত নামায় বিবিদেরকে তালাক দেওয়ার হুমকি দিছে যে, "তোমরা যদি এটা মাইনা না নেও, তে সবটিরে একসাথে তালাক দিয়ে দিমু।"
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তখন হ্যাঁ, বলেন।
আসিফ ভাই, আমার একটা ছোট প্রশ্ন আছে। সেটা হচ্ছে যে হাফসা তো ধরছিল, কিন্তু মুহাম্মদ এক্সপ্লিসিটলি রিকোয়েস্ট করছে কেন যে তুমি এটা আয়েশারে কেন বলো না? এইটা কেন সে রিকোয়েস্ট করছিল?
কারণ আয়েশা ছিল অনেক রকচটা এবং আয়েশা হচ্ছে এগুলো নিয়ে বাড়াবাড়ি করত। আয়েশার আপনি অনেকগুলো হাদিসে পাবেন যে আয়েশা আম ঠোঁট ঠোঁট কাটা বলে না? মানে বাচ্চা বাচ্চা মেয়ে তো বাচ্চা মেয়ে ছিল তো।
হ্যাঁ, হ্যাঁ, ছোটখাটো।
মুখের উপরে অনেক কথা বইলা দিত। সবার সামনে মুখের উপরে।
যেমন এই যে জুয়াইরিয়ার হাদিসটা আছে এরকম।
অনেকগুলো হাদিস আছে যেখানে একেবারে দেখা যায় যে সাহাবীদের সামনে মুখের উপরে সব কথা বইলা দিছে। এমন কথা কইছে নবী পুরা মানে ইজ্জত মারা। কিন্তু এটা তো আবু বকরের মেয়ে। এটা তো কিছু করণও যাবে না। এটা তো মানে তার এক নাম্বার চেলার মেয়ে। এটা কি করবে? এখন এটা তো না পারতেছে গিলতে, না পারতেছে উগলাইতে, হ্যাঁ? আয়েশারে তো রাখতেই হবে। কিছু তো করার নাই। এখন এই আয়েশা যদি জানতে পারে তাহলে তো বিরাট প্রবলেম হবে। এই কারণে আয়েশা যেন না জানতে পারে এইজন্য সে একটু চেষ্টা করছিল। বাদবাকি বিবিডিরে সে কোন রকমের ভাও করতে পারত। কিন্তু আয়েশারে ঠিকভাবে সামাল দিতে পারত না। বুঝছেন?
হ্যাঁ, আসিফ ভাই, এই জন্যই আপনাকে আসলে আমি মেইনলি কোয়েশ্চেনটা করছিলাম ওইদিন, যে আয়েশা বা তার ওয়াইফরা যেভাবে নবীরে জাস্ট খালি হাফসার ঘরে উঠানোর জন্য যেভাবে চার্জ করছে, তাহলে তো বাগান বাড়ি দিলে তো পুরো আগ্নেয়গিরি হয়ে যাওয়ার কথা।
জি।
কিন্তু সেই জায়গায় নবীরে কিছুই বলে নাই যে তুমি ওকে বাগান বাড়ি দিছো, আমাদেরটা কই, আমাদেরকে তো মেনশন দেওয়ার কথা।
না, না, না। না, না, না। এই সময় যে ঘটনাটা ঘটছে সেটা আপনাকে বলে নেই। এই সময় সমস্ত বিবিদেরকে সে তালাক দেওয়ার হুমকি দিচ্ছে। যে আল্লাহর আয়াত নামায় তালাক দেওয়ার হুমকি দিছে। তখন তার বউরা সবাই বিদ্রোহ করছে যে এবং সবাইরে তখন বলছে যে তোমরা তাইলে বাপের বাড়ি চলে যাও। এই সময় সে মোহাম্মদ হাফসাকে তালাক দিয়াও ফেলছিল। ঠিক আছে? তালাক দেওয়ার একটা হাদিসও আছে যে হাফসাকে সে তালাক দিয়াও ফেলছিল। কিন্তু পরবর্তীতে আবার ওইটা উঠায় নিছে। বা
আসিফ ভাই, আমি যদি ভুল না হয় ওই এই হাফসাকে তালাক দিছে এটা শুনে উমর এসে হাফসারে উত্তম মধ্যম দিছিল না?
হ্যাঁ, হ্যাঁ। এবং তখন যে তখন
হ্যাঁ, হ্যাঁ, ওই।
আচ্ছা।
যে ঘটনাটা ঘটে তখন ওই যে আবু বকর এবং ওমর সাথে, সাথে ওই বাসায় চইলা আসে, আইসা ২ জনই তাদের মেয়েদেরকে পিটাপিটি শুরু করে যে, "তোরা কত্ত বড় সাহস নবীর উপরে কথা কইছস?" তোরা মারপিট শুরু করে। ওমরও তার মেয়েরে মারে এবং আবু বকরও তার মেয়েরে মারে। এবং তখন তাদেরকে বলা হয় এই সময় এই যে ঘটনাটা ঘটতেছিল এই সময় মোহাম্মদ আ ইসেকে আ মারিয়া কিবতিয়াকে বাগান বাড়িটা দিছে এবং সেই সময় বাগান বাড়িতেই তাকে রাখছে। ২৯ দিন বা ৩০ দিন মোহাম্মদ ঘরের বাইরে ছিল। এই সময়টা পুরাটা সময় সে ওই বাগান বাড়িতে মারিয়া কিবতিয়ার সাথে ছিল। তো এই ২৯ দিন বা ৩০ দিন পুরাটা সময় সে মারিয়া কিবতিয়ার সাথে ওই বাগান বাড়িতে ছিল। কোন বউয়ের কাছেই সে সেই সময় যায় নাই। এইটার রেফারেন্স আছে তাফসিরে মাযহারি থেকে আপনি পাবেন। ওই লেখাটার ভেতরে পাবেন।
হ্যাঁ, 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 ওটা আমি দেখছি। হ্যাঁ, আছে আছে ওই লেখা।
এই সময়টাতে সে বাগান বাড়িতে ওই মারিয়া কিবতিয়ার সাথে ছিল। এখন এই সময়ে তার ওয়াইফরা মুহাম্মদের সাথে নেগোশিয়েশন করতেছে যে তালাক হইলে তারা কি পাবে? হুম? তারা কি ভরণ-পোষণ পাবে কি পাবে না? এই নেগোশিয়েশনটা তখন চলতেছিল। আপনি কয়েকটা হাদিসেই দেখবেন ওই লেখাটার ভেতরেই আছে কয়েকটা হাদিসে।
হ্যাঁ, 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 দেখছি।
আয়েশা এবং হাফসা তখন ভরণ-পোষণের টাকা দাবি করে। তখন মুহাম্মদ মিচকি, মিচকি হাসতেছিল। একদিন ওই বাগান বাড়িতেই আ মুহাম্মদ আ মুহাম্মদ আবু বকর এবং ওমরকে ডাকছে। ডাইকা বলতেছে যে, ওরা তো ভরণ-পোষণ চায়। তালাক দিব, তালাকের ভরণ-পোষণ চায়। তখন আবু বকর এবং ওমর গিয়ে আবু বকর এবং ওমর গিয়ে তখন আ হাফসা এবং আয়েশাকে মারপিট শুরু করে যে, "তোরা কেন মানে টাকা চাইছস নবীর কাছে কীভাবে কেন ভরণ-পোষণ চাইছস?"
হ্যাঁ, ঘুষিও মনে হয় মারছিল। আম আ বক্ষ দেশে বা এই টাইপের কোন চেস্টের কোন জায়গাতে ঘুষিও মনে হয় মারছিল। ঠিক না? এরকম একটা বর্ণনা আছে মনে হয়।
হ্যাঁ, এরকম একটা বর্ণনা আছে যে মানে মারপিট করছিল যে ভরণ-পোষণ চাওয়ার কারণে। তখন নবী আবার মুচকি, মুচকি হাসতেছিল পাশে বসে যে সে টাকা দিবে না। সে আসলে টাকা দিবে না। ভরণ-পোষণ মানে তালাক হয়ে যাওয়ার পরে মুহাম্মদ আর কোন টাকা-পয়সা তাদেরকে দিবে না। এইটাই ডিসিশন হইছে এবং একই সাথে ওই আল মানে কোরআনেও একটা আয়াত আছে যে মুহাম্মদ যদি তালাক দেয় এই মেয়েরা আর কখনো কাউকে বিয়ে করতে পারবে না। এই মেয়েরা সারা জীবন ওইভাবেই তাদের থাকতে হবে।
ও, তাইলে এখন আমি বুঝতে পারছি। তাইলে নবীর ওয়াইফরা বাগান বাড়ি তো দূরের কথা। আর কোন কিছু নিয়ে এত কথাও বলবে না। তো যেহেতু হ্যাঁ।
এই সময়টাতেই এই ঘটনাটা ঘটছে। এই সময় ওই বিবিদের আসলে ওরে বাগান দাসীরে বাগান বাড়ি দিছে, আমাদের বাগান বাড়ি দাও নাই কেন? এই নেগোশিয়েশন এ যাওয়ার মতো কোন স্কোপ ওই তার বিবিদের ছিল না।
হুম, হুম, হুম।
কারণ এই সময় মুহাম্মদের সাথে তাদের যে গ্যাঞ্জামটা চলতেছে, সামান্য ভরণ-পোষণ নিয়ে ভরণ-পোষণই দিবে না মুহাম্মদ, এই জায়গায় চইলা গেছে সে। এবং শেষমেশ তখন অনেক কিছু অনেক ঘটনা ঘটার পরে তখন জিনিসটা শান্তিপূর্ণ একটা ফয়সালা হইছে। বিবিরা মাইনা নিছে যে তুমি তোমার দাসীর সাথে যা ইচ্ছা করো। আমরা এগুলো নিয়ে আর মাথা ঘামাবো না। এইটা হওয়ার পরে তখন মুহাম্মদ তাদেরকে আবার ঘরে তুলছে।
মানে আসিফ ভাই, দেখেন এই এর যে ১১টা বউ থাকার পরও এই মারিয়াকে দেইখা সে মিশরে হামলা করাও ভুলে গেছে যে মারিয়া এমনই সুন্দরী ছিল।
হুম, হুম, বুঝতে
তো পরে সে মারিয়ার সাথে সে ওই যে এনাফ টাইম পাচ্ছিল না। ধরেন ১১ বউ তো টাইম মানে স্প্রেড আউট হয়ে যাচ্ছিল। ঝামেলা-টামেলা করে ১ মাসের জন্য চইলা গেছে মানে হানিমুনে, বুঝছেন? হানিমুনে যে ইচ্ছা মতো একদম ডিং-ডং কইরা পরে খায়েশ মিটায়া তারপরে আইছে আবার সব বউগুলোর কাছে। জবর ক্যারেক্টার।
মানে এমনই খেলা উঠছে যে ৩০ দিন সে টানা, হ্যাঁ? ৩০ দিন সে টানা চালাইছে এখানে কাজ। মেশিন চালাইছে এখানে।
<laughs>
তো ইয়ে আসিফ ভাই, ওই আপনি এটা কয়েকবারই বলছেন, আমিও শুনছি। মোহাম্মদ তো ওই যে যেইভাবে তার সময় যে মানুষজনদেরকে ম্যানিপুলেট করছে এই জান্নাত আর জাহান্নামের ভয় দেখায়। তো এটা তো বোঝা যায় যে তার শাগরেদরা খুবই সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড ছিল। তো যদিও আম আম মানে কি বলে যে হুরের লোভ দেখায় যুদ্ধ করাইলো। তো হুরের লোভ দেখায় তারা খুবই ইন্সপায়ার হতে পারে। কিন্তু তাদের গায়ে গতরে তো ওইরকম শক্তি থাকার কথা না। তাহলে যুদ্ধ কীভাবে করল? যুদ্ধ তো আবার যাদের সাথেও যুদ্ধ করবে, মনে করেন সংখ্যায় কম ছিল মোহাম্মদের, যেটা বলা হয় আরকি। আমি জানি না কতটুকু সত্যি। মোহাম্মদের টিমে যে লোকজন কম ছিল আর কাফেরদের লোকজন বেশি ছিল, কিন্তু তাদেরকে মাইরা মুইরা জিতায় গেছে। তো যদি ধরি যে ইন্সপায়ার্ড হয়েও যুদ্ধ করে জিতলো, কিন্তু তাদের গায়ে তো ওরকম শক্তি থাকার কথা না। কারণ সবই হইতেছে খুবই উইক।
কিন্তু কিন্তু সম্রাট ভাই, এই যে প্রাচীনকালের যে যুদ্ধগুলা, সেখানে কিন্তু গায়ের জোরের চাইতে সাহসটা বেশি দরকার। হ্যাঁ? মানে আপনার যদি সাহস থাকে, আপনি যদি আসলেই ফাইটটা সামনাসামনি তরবারি নিয়ে ফাইটটা মানে জান-প্রাণ দিয়ে যদি আপনি ফাইটটা করেন, আ শারীরিক শক্তির থেকে এই মানসিক শক্তিটা প্রাচীনকালে বেশি ইম্পোর্টেন্ট ছিল। এই কারণেই আপনি দেখবেন বড়, বড় যুদ্ধে লিডার যখন বক্তব্য দিছে, দেখবেন যে লিডার যদি ঠিকঠাক মতো ওই ইনিশিয়াল যে বক্তব্যটা সেটা যদি ঠিকভাবে দিতে পারে, ওই যুদ্ধে মানে বেশি মেক্সিমাম ক্ষেত্রে ওই যুদ্ধে জিতা যায়। কারণ লিডারের যে আগুন ঝরা বাণীটা সেটা তাদের ভেতরে যে মানসিক শক্তি তৈরি করে, সেইটা প্রাচীন এবং মধ্যযুগের বেশিরভাগ যুদ্ধে সেইটা সবচাইতে কাজে দেয়। সেটা হচ্ছে সবচাইতে ইম্পোর্টেন্ট। এমনকি অনেক বড়, বড় যুদ্ধে অস্ত্র কম ছিল কিন্তু সেনাবাহিনী জিতা গেছে কারণ তাদের মানে ডেডিকেশনটা ছিল সেরকম। এই ডেডিকেশন এর জোরে, মানসিক শক্তির জোরে সেই সময় যুদ্ধ বেশিরভাগ যুদ্ধ জিতত। এইখানে মুহাম্মদ যে এই জিনিসটা পাইছে সেটা হচ্ছে সে ডেডিকেশন তৈরি করতে পারছে মানুষদের ভিতরে যে যেমনে পারি কামড়ায় কুমড়ায় পারি ওদেরকে মারতে হবে। ওদেরকে মারতে পারলেই জান্নাত। হ্যাঁ? ওদেরকে ওইখানে যাইতে পারলেই, ওখানে গিয়ে তরবারি নিয়ে ঢুইকা ২-৪ টা কোপ মারতে পারলেই জান্নাত। এই ডেডিকেশনটা তাদের ভিতরে জেনুইনলি অনেক মানুষের ভিতরে ছিল।
আচ্ছা, হ্যাঁ, বুঝতে পারছি। আরেকটা, আর দুইটা কোশ্চেন করবো, তারপর আমি আজকে চলে যাবো। সরি, আপনার মুমিনদের প্রায়।
আসিফ ভাই, একটুখানি আমার একটাই আছে যে ইসলামের যে বড় যুদ্ধ যেগুলোকে আমরা জানি ভাই, একটাও কিন্তু ভাই পরিকল্পিত যুদ্ধ ছিল না। আপনার মক্কা বিজয় কোনো অস্ত্রের মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে অর্গানাইজ যুদ্ধ হয়নি। ওই যে প্রথম যুদ্ধ কোনটা যেন ভাই, যে কুয়ার পানির ওখানে প্রথম যে যুদ্ধ হয়েছিল ৩১৩ জন সাহাবী নিয়ে, আসিফ ভাই?
বদরের যুদ্ধ ৩১৩ জন।
হ্যাঁ, বদরের যুদ্ধ অর্গানাইজড ভাবে হয়নি, আরেক পক্ষ প্রতিপক্ষ ছিল না। বনু মুস্তালিকের যুদ্ধেও প্রতিপক্ষ প্রিপেয়ার ছিল না। ওইদিকে খাইবারের যুদ্ধ প্রতিপক্ষ ছিল না। মুহাম্মাদের এগুলো ছিল মোস্টলি ডাকাতি। একটা যুদ্ধ অর্গানাইজড ভাবে হয়েছিল, সেটা হচ্ছে উহুদের যুদ্ধ, সেখানে কিন্তু মুসলিম বাহিনী পরাজিত হয়েছিল। তো যদি এভাবেও যদি দেখা যায়, দেখা যাচ্ছে মুহাম্মদ কিন্তু অর্গানাইজড যুদ্ধ সেভাবে পারেনি এবং তাদের সৈন্যবাহিনীকে উদ্বুদ্ধ করার জন্য মুহাম্মদ কিন্তু অনেকবার বাটপারি করছে। তো একটা বাটপারি হইছে, আল্লাহ স্বপ্নের মধ্যে মুহাম্মদ মিথ্যা কথা বলছিল না আসিফ ভাই, যে তোমাদের সৈন্য কম আছে।
হ্যাঁ, হ্যাঁ।
দেখেন আল্লাহও কি বিপদে পড়ছে যে মুহাম্মাদের সৈন্যবাহিনীকে মোটিভেট করার জন্য আল্লাহর মিথ্যা কথা বলা লাগছে যে এই তোমরা যাও, ওখানে সৈন্যবাহিনী কম আছে। মুহাম্মাদের বাহিনী যদি বেশি সৈন্য দেখতো তারাও মনোবলহীন হয়ে তারা লেজ গোটা পালাইতো। এরকম আছে যে হযরত উমরও তো পালাইছে।
এ একদম হ্যাঁ, হ্যাঁ, একদমই এইভাবেই বলা আছে তাফসিরে যে যদি বেশি সৈন্য জেনুইন সংখ্যাটা যদি জানতো তাহলে মুহাম্মদের সৈন্যরা পলায় যেত। এইজন্য আল্লাহ পাক তাদেরকে ইচ্ছাকৃতভাবে মুহাম্মদের মানে মিথ্যা স্বপ্ন দেখাইছে যেন তাদের মনোবলটা অটুট থাকে। এবং একই সাথে হ্যাঁ, আরেকটা যেই পয়েন্টটা বললেন যে ও আবু একটা যুদ্ধে কিন্তু ওমর কিন্তু দৌড় দিছিল। দৌড়ে পালায় গেছিল মুহাম্মদরে ফালায়া। তখন মুহাম্মদরে কিন্তু চারপাশ থেকে কাফেররা ঘিরা ফেলছে। তখন কিন্তু চিৎকার করতেছিল মুহাম্মদ। ওমর কিন্তু তখন দৌড়। বুঝছেন?
মোহাম্মদ কিভাবে বেঁচে গেল তাহলে? তাহলে তো দেখা যায় যে কাফেরদের নৈতিকতা অনেক ভালো ছিল মোহাম্মদের তুলনায়।
ওই সময় যে তখন আরকি চিৎকার করে মোহাম্মদ বলতেছিল, আমারে যে গার্ড দিবে সে সরাসরি জান্নাতে যাবে। তো এটাও হাদিসে আছে, একটা হাদিসে আছে যে আমাকে যে এই মুহূর্তে আমাকে যে মানে ইয়া দিবে সে সরাসরি জান্নাতে যাবে। তখন আরকি এই কথা বইলা কয়েকটারে ফেরত আনতে পারছে। নাইলে সবগুলা পালায় গেছিল একটা যুদ্ধে। ওইটা পরে একসময় আমি দেখাবনে। ইয়া ভাই, আ আ
আচ্ছা।
আসিফ ভাই, আমি একটু আয়াতটা দেখাতাম একটু।
আমাদের হ্যাঁ, আপনি আরেকটা দেখান।
আসিফ ভাই আয়াতটা।
এরপরে আমরা লাইভটা শেষ করে দিব আরকি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই আসিফ ভাই, ওই দুইটা কোশ্চেন করবো খুব সংক্ষেপে। আপনি যদি এক দুই সেন্টেন্সে দেন তাহলেও হবে, কোনো সমস্যা নাই। প্রথম কোশ্চেনটা একটু যদিও।
হ্যাঁ ভাই, আপনি প্রশ্নটা করেন, আপনি প্রশ্নটা করেন, এই যে ওই আয়াতটা দেখাই দেখান, এখানে আপনার আল্লাহ কি বলতেছে যে সে যে মিথ্যা কথা বলছে এবং সে মিথ্যার সাফাইও গাচ্ছে, অস্বীকার করতেছে না কিন্তু। যা স্মরণ করো যা ঘটানো হয়েছিল চূড়ান্তভাবে সম্পন্ন করার জন্য যখন দুদল মুখোমুখি হয়েছিল, তোমাদের দৃষ্টিতে ওদের সংখ্যা খুব কম দেখাচ্ছিল, তাদের চোখেও অল্প সংখ্যক দেখাচ্ছিল। এর আগের আয়াতেও আল্লাহ ওই সাফাই গাইছে যে আল্লাহ সংখ্যা অল্প করে দেখিয়েছিলেন। মুহাম্মাদকে আল্লাহ স্বপ্ন দেখাইছে যে যাও হামলা করো, সৈন্যবাহিনী অল্প আছে। কিন্তু মাঠের মধ্যে যখন আইসা দেখে যে সৈন্যবাহিনী, মুহাম্মাদও যায় সাহাবীদের বলছে অল্প সৈন্য আছে সমস্যা নাই। পরে যখন মুহাম্মদ যুদ্ধে গেছে, যায় তো পড়ছে বিপদে, যায় দেখে যে অনেক সংখ্যা, তখন এই আল্লাহ আয়াত দিয়ে কইছে যে আমি তোমাদের মনোবল বাড়ানোর জন্য মিথ্যা কথা বলছিলাম, সরি, হ্যাঁ যাও এখন যুদ্ধ করো। তো ভাই অর্গানাইজ যুদ্ধে ভাই মুহাম্মদ যে খুব ইয়া দেখাতে পারছে, খুব যোগ্যতা দেখাতে পারছে বলে আমি এটা মনে করি না। ঘাপটি মেরা রাতের আঁধারে হামলা-টামলা কইরা নারী শিশুদের হত্যা-টত্যা করাতে এক্সপার্টিস ছিল। কিন্তু সম্মুখ যুদ্ধে মনে হয় না মুসলিম বাহিনী খুব ইয়া ছিল। নাহলে তো মুহাম্মদের সামনের দাঁত ভাঙতো না। উহুদের যুদ্ধে তো মুহাম্মদের সামনের ২ টা দাঁত ভেঙে দিছিল কাফেরেরা মাইরা। তো এজন্য সে যখন কথা বলতো তার মুখ দিয়ে তখন থিত থিত করে থুতু বের হয়ে যেত।
হুম, হুম, জি, জি, এটা জানি।
আরবি অনেক উচ্চারণ মুহাম্মদের ভুল হত। এনিহাউ তো ঠিক আছে, thank you ভাই।
ঠিক আছে ভাই, দ্রুত তাহলে মানে নেক্সট লাইভে করা যায় কিনা?
জি, আসিফ আসিফ ভাই ওই আপনি
কারণ প্রশ্নগুলোর উত্তর তো অনেক বড় হয় ভাই। সেটা দেয়া যায় না।
হ্যাঁ, না, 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 এই প্রশ্নগুলি যদিও একটু এক্সপ্লিসিট হইতে পারে, আপনি হয়তো এমবারাস ফিল করতে পারেন। এই যে আপনি যে হুরের যে কয়েকটা ভিডিও দেখালেন এই লাইভের আরো কিছুক্ষণ আগে এক লোকরে, তো হুরের এত স্তনের বর্ণনা দেওয়া আছে এত সুন্দর করে, কত সুন্দর করে ভিডিও গুলিতে বললো। তো পিছন দিকের অবস্থা তো কিছুই বলে নাই, পিছনের অবস্থা কি? আমরা তো জানি ইউরোপে তো পিছনে না থাকলে তো কোনো মেয়ের ওইভাবে আপিলিং মনে করে না ইউরোপিয়ানরা।
<laughs>
তো পিছন দিক যদি না থাকে তাহলে তো কিছুই হইলো না এটা।
কথা সত্য, কিন্তু আরব দেশের ওই লোকের মানুষের মনে হয় ওই জায়গা নিয়ে এত ইয়া ছিল না। কারণ ওইখানে তো পানি পানি কম ছিল তো।
<chuckles>
এখন আমি কি বুঝাইলাম এটা আপনার বুঝে নিতে হবে ভাই। আমি কিন্তু ব্যাখ্যা করব না। জাস্ট বলে দিলাম যে মরুভূমি অঞ্চল তো পানি কম ছিল।
বুঝতে পারছি, বুঝতে পারছি। <chuckles>
এইজন্য পিছনের এই জায়গার প্রতি মানুষের এত আগ্রহ ছিল না সেই অঞ্চলে।
<chuckles> আর আরেকটা জিনিস আমি আবার এই আপনি নিশ্চয়ই জানেন, আপনাকে কয়েকবারই বলছি যে আমি আমার আত্মীয়স্বজনদের বোঝানোর চেষ্টা করতেছি। এবং আমি এখন আত্মীয়স্বজনদের মধ্যে যারা ছোট আছে তাদেরকে ছোটবেলা থেকেই আরকি আমি তাদেরকে মানে যারা আরকি আন্ডার 18 অথবা আমার যেসব কাজিন-টাজিন আছে যাদের বয়স এখনো 18 হয় নাই, তাদেরকে আমি এত এক্সপ্লিসিটলি এগুলি বলতে পারি না। কিন্তু আমি আপনার কাছে একটা সাজেশন চাইবো বা আপনার কাছে যদি কোনো জানা মতে কোনো বই থাকে যে জান্নাত জাহান্নামের বর্ণনা দেওয়া আছে, ছোটরাও পড়তে পারবে। এই ধরনের বইয়ের একটা যদি নাম দেন তাহলে বাংলাদেশ থেকে আমি তাদেরকে পড়ার জন্য এটা আরকি উদ্বুদ্ধ করব। তাদেরকে আমি বলছি অলরেডি যে তোমরা জান্নাত জাহান্নামের আইডিয়াটা একটু দেখো যে কি আছে জান্নাতে আর কি আছে জাহান্নামে, আর কি কারণে এই লোভগুলি দেখানো হয়েছে আর কি কারণে ভয়গুলি দেখানো হয়েছে। জাস্ট খালি এটাই বলছি।
কিন্তু কিন্তু ভাই জান্নাত জাহান্নামের বর্ণনা বেশিরভাগই তো 18 প্লাস, বাচ্চাদের এগুলো পড়তে দেওয়া উচিত না আসলে। কারণ ভায়োলেন্স আছে ভায়োলেন্স আছে এক্সট্রিম এবং সেক্স আছে এক্সট্রিম।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই, সেটাই, সেটাই।
এগুলো তো ভাই 18 প্লাস, সবকিছু 18 প্লাস। জান্নাত জাহান্নাম দুটোই 18 প্লাস।
বাট সামহাউ ছোটরা কোনোভাবে কি বুঝতে পারবে? মানে ওই ধরনের কথা না পড়া।
আমার আমার মনে হয় না আপনার উচিত জান্নাত জাহান্নামের ইয়াগুলা দেয়া। আপনি এটা তাহলে আপনি পরে একসময় আপনার সাথে আমি যোগাযোগ কথা বলব নে আরেকদিন। আজকে আমার মাথায় কিছু আসতেছে না।
হুম, হুম।
আজকে ভাই আমরা লাইভটা শেষ করে দিব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
Thank you ভাইয়া।
সম্রাট ভাই ভালো থাকেন তাহলে।
Thank you, thank you.
শুভরাত্রি।
জি, জি। হ্যাঁ, শুভরাত্রি। বাই।
আচ্ছা ঠিক আছে। ইন্দ্রাণী ভাই তাহলে লাইভটা শেষ করে দেই আমরা, কি বলেন?
জি ভাই, ধন্যবাদ। আসিফ ভাই, অনেকদিন পরে আপনার সাথে আড্ডা হলো। আজকে অনেক ইন্টারেস্টিং এবং মজাদার আলোচনা হইছে। আর দর্শকরাও খুব আশা করি অনেক ইনফরমেশন এবং অনেক আজকে মজাও পাইছে তারা সব দিক দিয়ে। এনিহাউ দর্শকবৃন্দ সবাইকে যারা যুক্ত ছিলেন ১ম থেকে সবাইকে ধন্যবাদ আমাদের লাইভটি দেখার জন্য। আর আসিফ ভাই আমাকেও সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ, যুক্ত করার জন্য। তো সবাই ভালো থাকবেন আর শুভ বিদায়।
শুভরাত্রি সবাইকে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরের লাইভে কথা হবে। Good night.